Good morning, welcome back to my new blog. আমি Sunanda, SS blog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে কি কি রান্না করব তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। চলো রান্নাঘরে যাই। শাক কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো মাছের আলু আর বেগুন আমি কেটে রেখে দিয়েছি, এটা দিয়ে ভোলা মাছ করব। আর এই দেখো এখানে আমি শাকটা কুচিয়ে রেখে দিয়েছি, আর শাকের জন্য এখানে আমি রসুনটা থেতো করে নিচ্ছি। কলমি শাকে তো একটু রসুন দিলে ভালো লাগে, তাই না? এই যে রসুনটা আর ডিমটা, পেঁয়াজ, লঙ্কা, একটুখানি বেসন দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন পরিমাণ মতো দিয়ে মেখে রেখে দিয়েছি। ওটা গরম গরম ভেজে দেবো। আর এই দেখো ভোলা মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। এটায় ভোলা মাছ করব, ভোলা মাছটা এটা ভাজবো, কিন্তু ঝোলটা এটার মধ্যে করবো। ততক্ষণে আমি এটা শাকটা করে ফেলি।
শাকটা করা কমপ্লিট হয়ে গেছে। কি করে জানি না বন্ধুরা, আমার দুটো ভিডিও আমি মনে হয় অন করতেই ভুলে গেছি, স্কিপ করে গেছে এই শাকের ভিডিওটা। তারপর আরেকটা মাছ ধুচ্ছি, মানে মাছের ডিম ধুচ্ছি, ওই ভিডিওগুলো ওঠেনি। আর কি করা, কিছু করার নেই। চলো তাহলে এবার কড়াইটা ধুয়ে কড়াইয়ে তেল দিয়ে, তেল গরম হয়ে গেলে গোটা জিরা ফোড়নে দিয়ে আলু আর বেগুনগুলোকে একটু ভেজে নেব। তারপরে হলুদ আর নুন পরিমাণ মতো দিয়ে আদা জিরা বাটা দেবো। আমরা না সেরকম মাছে পেঁয়াজ খাইই না, তো আদা জিরা বাটা দিয়ে বেশিরভাগ মাছ করি, খুব কম সংখ্যক মাছ আছে পেঁয়াজ দিই। তো যাই হোক, এবার দেখো ভালো করে মশলাটা কেটে মানে কষে আসলে আমি এবার জল দিয়ে দেবো। তারপরে জল দিয়ে ফুটে এলে মাছগুলোকে দিয়ে দেবো। তারপর মাছ দিয়ে আবার ঢেকে দেবো, আবার একটু ফুটে আসলে ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। এই রেসিপি সবাই জানো, তবু একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার তো রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার যা বাসন আছে এগুলোকে তাড়াতাড়ি মেজে নিয়ে স্নান করে নেবো।
আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। শাক রান্না হয়ে গেছে, মাছের ঝোল হয়ে গেছে। এখন বাসন কটা মাজলে হয়ে যাবে। আর মাছের ডিমের বড়াটা গরম গরম ভেজে দেবো। আর আরেকটা জিনিস করছি, চলো তারপর পরে ধুচ্ছি বাসনগুলো দেখাই। চলো একটু দেখিয়ে দাও। বোনলেস চিকেনগুলোকে না আর একটু ছোটো ছোটো পিস করে রেখেছি। এটাই কিন্তু আমি হলুদ দেবো না, এটা ম্যারিনেট করা ছিল আদা রসুন বাটা দিয়ে আর গোলমরিচ গুঁড়ো দিয়ে। এখন পেঁয়াজ কুচো করে নিয়েছি। তো বিকালে ছেলের জন্য একটা মানে নতুন রেসিপি বানাবো। আর আমরা মারা তো বাচ্চাদের জন্য নতুন নতুন রেসিপি বানাতে পারলেই আনন্দ, তাই না? তো সেই জিনিসটা বানাবো বলে এখন তার পুরটা রেডি করে রেখে দিচ্ছি।
এটা হয়ে গেলেই ভাত পরে বসাবো, গ্যাস ট্যাস মুছে নিই। এটা হতে থাকুক, ওদিকে আমি বাসনটা মেজে নিই। 11:45 মনে হয় বেজে গেছে। এই কটাই বাসন আছে, এই কটা বাসন ধোয়া হয়ে গেলে তারপরে মোটামুটি কাজ হয়ে যাবে। স্নান করবো। স্নান করে আসা হয়ে গেছে। এখন মাছের ডিমের বড়াগুলো ভেজে নিচ্ছি। এখন 2টো বাজতে যায়, 10 মিনিট মানে বাকি আছে, তাই না?
হুম।
তাই জন্যে এটা ভেজে নিয়ে আমরা খেয়ে নেবো, খিদে পেয়ে গেছে। আর আজকে কি কি রান্না করলাম চলো একটু দেখিয়ে দিই, তোমরা জানো তাও একটু একবার দেখাই। এই যে কলমি শাক ভাজা, আর এই যে দেখো ভোলা মাছ আলু বেগুন দিয়ে ঝোল। আর বাইরে দেখো একটু দেখাও কি মাছের ডিমের বড়া, তোমার প্রিয় জিনিস।
আর এটা কি বানাচ্ছ? বাইরেটা দেখো কিরকম দুর্যোগ চলছে, পুরো বৃষ্টি, পুরো বৃষ্টির চোটে পুরো সাদা হয়ে গেছে।
সাদা হয়ে গেছে পুরো না? বস বাবা, ছেলের ভাত বেড়ে নিয়েছি, কলমি শাক আর ভাত দিয়েছি। আর ওদিকে বড়া ভাজাটা হচ্ছে। এই যে কটা বড়া আমার ভাজাও হয়ে গেছে, এই দেখো। আর ওগুলো হতে থাকুক, 2টোর বেশি বেজে গেছে, খিদে পেয়ে গেছে। আমরা তাহলে খাওয়া দাওয়া করে নিই। এনে রূপ দাঁড়া, আমি মাছের ঝোল দিচ্ছি।
এই আমরা খেতে বসলাম, তাহলে তুমিও নিয়ে এসো।
হ্যাঁ তুমি কাসন্দটা নাও,
হ্যাঁ নেবো।
এ নাও কাসন্দ নিয়ে না। কলমি শাক দিয়ে কাসন্দ দিয়ে ভালো লাগে বলো।
হ্যাঁ খুব সুন্দর লাগে।
এখন প্রায় 7:30 8টা বেজে গেছে। এখন আমি আমার কর্তামশাই দুজন একটু বেরোচ্ছি, বাজারে যাব, আর তার সাথে একটু মাকে দেখতে যাব। চলো আসছি।
এটা গ্যাদাল পাতা না? এটারই বড়া আমাকে আজকে সকালবেলা মা দিচ্ছিল।
গেদাল পাতা গাছ দেখো ভর্তি হয়ে রয়েছে, গেদাল পাতা গাছ।
এটাই মা আজকে সকালবেলা বড়া ভাজছিল।
এই গেদাল পাতা বড়া খাওয়া ভালো। এটা কানাই কাকুদের বাপেই বাড়ি।
না,
আর এই পেঁপে গাছ হয়েছে, বড় বড় পেঁপে গাছ দেখাই আসে,
অন্ধকারের মধ্যে কি দেখাবে।
অন্ধকারে দেখা যাবে। এই দেখো একটুখানি গাছে কত সুন্দর পেঁপে হয়েছে।
হ্যাঁ
আমরা এখান থেকে হাত দেবো আর পেঁপে পারবো।
দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে।
দেখো
কি ব্যাপার এগুলো লাড্ডুর মতো কি বানাচ্ছ এগুলো?
এটা চিকেন বান বানাচ্ছি। এই যে চিকেনের গ্রেভিটা তৈরি করে রেখেছিলাম দুপুরবেলা।
মানে স্টাফ, চিকেনের স্টাফটা।
হ্যাঁ গ্রেভি ভুল বললাম আমি, চিকেনের স্টাফটা ভুল বলে ফেললাম। তো এটা দুপুরে তৈরি করে রেখে দিয়েছিলাম, এখন ওই বানগুলো বানাচ্ছি, দেখি কিরকম হয়।
বললাম না একটা জিনিস বানাবো, মায়ের বাড়ি থেকে এইমাত্র এলাম মাকে দেখে, তো এখন এটা দেখি তৈরি করার পর কি দাঁড়ায়, তারপর তোমাদের এক্সপেরিমেন্ট চলছে, আগে আগে করে নি কি দাঁড়ায় জিনিসটা, মানে প্রথম বানাচ্ছি তো বুঝতে পারছি না কি হবে।
মানে এক্সপেরিমেন্ট চলছে আজকে, দারুণ।
তারপর
আমি ভাবছি কি ব্যাপার, রসগোল্লার মতো বড়া বানাচ্ছ না কি বানাচ্ছ বুঝতে পারছি না।
আরে দাঁড়াও, ভালোই হবে, দাঁড়াও দাঁড়াও, দেখেছো ফুলেছে কতটা, দেখাও, এই দেখো কতটা ফুলে গেছে দেখো। আমার চিকেন স্টাফ বান বানানো হয়ে গেছে। আজকে প্রথম ট্রাই করলাম বাড়িতে নতুন একটা খাবার বাচ্চাদের জন্য। এই কটাই হয়েছে। আর এইটা একটু চিকেনগুলো বেরিয়ে গেছিল, প্রথম করলাম, অত বুঝতে পারিনি কেমন হয়েছে, তোমরা কিন্তু জানিও। এটাই আজকে ডিনার রাত্রে।
বাহ, খুব ভালো জিনিস বানিয়েছো তো, এর জন্য তোমাকে আমি একটা উপহার দিচ্ছি।
আর শাড়ি কিনে এনেছো আমার জন্য?
হ্যাঁ,
দেখি রাখো তো, দেখি শাড়ি। এই তুমি on camera আমাকে শাড়িটা দিলে, এটা তো আমার পুরোনো শাড়ি, এটা তো ড্রাই ওয়াশে দিয়েছিলাম।
না এটা ড্রাইভারসে দিয়ে নতুন করে দিয়েছে তো নতুন শাড়ি হয়ে গেল না।
আরে তা তুমি বলে শাড়ি কিনে আনলাম বললে কেন?
আরে ওকে এটা ড্রাইভারসে পয়সা দিয়ে আনতে হয়েছে না, শাড়িটা নিয়ে এলাম বললাম।
তুমি আমাকে এটা পরে দিতে পারতে, একদম on camera ঠকালে।
না, তুমি এত সুন্দর ক্যামেরায় ভালো জিনিস বানিয়েছো তাই তোমাকে শাড়িটা দিলাম।
আমি সত্যি খুব খুশি হয়ে শাড়িটা নিলাম। তুমি বুঝি আমাকে শাড়ি, যেহেতু ভিডিও করছি সবাইকে দেখাবে, এই যে আমি এটা ড্রাই ওয়াশে দিয়েছিলাম, আর আমার এটা মানুষ বোঝে না, আমার এটা শাড়ি পুরনো শাড়ি।
না, শাড়িটা তো ওয়াশ হয়ে এসেছে, নতুন হয়ে এসেছে তো।
ভালোই ঠকান ঠকালে আজকে, বেশ ভালো। ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ছেলে খাচ্ছে।
বাহ, দারুণ হয়েছে।
আর দেখাও ওটা ভেতরটা একটুখানি ই করে দেখাও, ভেতরটা পুরো ভালো মতো হয়েছে তাই না?
হ্যাঁ, দেখে তো মনে হচ্ছে পুরো জুসি টাইপের হয়েছে, বেশ ভালো হয়েছে।
এদিকটা ঘোরাও না, এদিকটা ঘোরা একটু দেখাই, সামনের দিকে ঘোরাও। হ্যাঁ এই দেখো না, ও খেয়ে একটু বলো, দেখালে তো কিরকম হয়েছে, এবার একটু খেয়ে বলো।
না, খুব সুন্দর হয়েছে, সফট হয়েছে।
সফট হয়েছে? যা।
তাহলে ভিডিওটা আজকে এই অবধি রাখলাম, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।